একজন বিখ্যাত মনোবিজ্ঞানী একবার বলেছিলেন, চাপ বা দুশ্চিন্তার দুটি প্রধান কারণ হলো হারানোর ভয় ও আঘাত পাওয়ার ভয়। কিন্তু জীবনে প্রত্যেক মানুষই কিছু না কিছু হারায়। সময়ে সময়ে সবাই আঘাত পায়, কেউ এটা থামাতে পারে না, এমনকি কেউ এটা নিয়ন্ত্রণও করতে পারে না। তাহলে আমরা কি করব? এর উত্তর লুকিয়ে আছে নবী ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ায়, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আমার মনে হয় আপনি এটা আগেও শুনেছেন। হাসবুনাল্লাহ অর্থ আল্লাহই আমার জন্য যথেষ্ট, কিন্তু ওয়া নি'মাল ওয়াকিল মানে আসলে কি? এর অর্থ তিনি সেই জন যিনি সবকিছু পরিচালনা করেন নিখুঁতভাবে। ওয়াকিল মানে এমন একজন যিনি আপনার পক্ষ থেকে সিদ্ধান্ত নিতে পারেন। তাহলে যখন আপনি বলেন আমি আল্লাহকে আমার ওয়াকিল মানি, তখন এর মানে দাঁড়ায় আমার জীবনে যাই ঘটুক সেটি তারই সিদ্ধান্ত, তার চাওয়াই আমার জন্য সর্বোত্তম, আর আমি তাতে সন্তুষ্ট থাকি। সহজভাবে বললে আমরা এই জীবনের কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারি না, আর যতই চেষ্টা করি না কেন কিছু বিষয় একেবারেই আমাদের হাতে থাকে না। আর ঠিক তখনই এই দোয়াটি কাজে আসে। এতে মূলত বলা হয়েছে, হে আল্লাহ, আমি আমার দায়িত্বটুকু পালন করেছি, এখন আমি ফলাফলটা আপনার উপর ছেড়ে দিচ্ছি, কারণ আপনি আমার চেয়েও ভালো জানেন। আপনার সিদ্ধান্তই সবসময় আমার সিদ্ধান্তের চেয়ে উত্তম। আমি আপনার কাছে আত্মসমর্পণ করলাম, আপনি আমার জন্য যথেষ্ট। আমি আপনাকেই বিশ্বাস করি আমার সব বিষয়ে। আর এরপরই উদ্বেগ পরিণত হয় শান্তিতে, ইনশাআল্লাহ।